নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে এই গুরু সম্পর্কে কিছু বলি, গুরু শিষ্য এদেরকে নিয়ে। তাহলে গুরুকে সবাই বুঝতে পারেন না, চিনতে পারেন না। শিষ্য বা শিষ্যারা গুরুকে তো আর মেপে দেখতে পারে না। যেমন পিতামাতার ক্ষমতা কতটা আর ভালোবাসা কতটা গভীর সেটা সন্তানরা জানে না বা বুঝতেও পারে না। হ্যাঁ, তেমনি গুরু তার শিষ্যকে জানতে বুঝতে পারে, কিন্তু শিষ্য বা শিষ্যা এরা কিন্তু গুরুদেবকে সেভাবে জানতে বুঝতে পারে না। হ্যাঁ, ফলে কি হয় না, গুরুর প্রতি যে তাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, এইগুলো তারা হারিয়ে ফেলে অনেক সময়। সবাই নয়, কেউ কেউ। তো যাই হোক, এইটা আমি বলবো এটা যেন না হয়। কারণ গুরু যখন দীক্ষা নেওয়া হয়েছে তখন মদগুরু শ্রী জগৎগুরু এইটা যেন মাথায় থাকে। কারণ গুরু কখনোই ছোট এইরকম ভাবা যাবে না। আর গুরুর কি করছেন না করছেন, গুরুর কি অন্যান্য কি খোঁজ খবর, এইসবগুলো নেবার দরকার নেই। কারণ তিনি আমার গুরু, তার কাছে আমি অধ্যাত্মবিদ্যা কিছু শিখব, অর্জন করব, গুরুদেবের আশীর্বাদ নেব। হ্যাঁ, গুরুদেবের কাছে নতশিরে থাকবো, মার্জিত থাকবো। হ্যাঁ, এরকম একটা ভাব থাকা ভালো। তাতে কি হয় না, শিষ্য বা শিষ্যা তারা আশীর্বাদটা ভালো পায়। গুরুদেবের দোষ ধরতে নাই, গুরুদেবের দোষ ধরাটা অপরাধ। তবে এটাও বলবো যে দেখুন, যদি কিছু আরও কিছু জানার, আরও কিছু বোঝার প্রয়োজন হয় তাহলে একটু সাধুসঙ্গ করবেন, হ্যাঁ, সৎসঙ্গ করবেন। জ্ঞানী গুণী যেখানে অধ্যাত্মবিদ্যা, অধ্যাত্ম জ্ঞান পাওয়া যায় সেরকম ব্যক্তির সঙ্গে যোগাযোগ রেখে একটু আলোচনা করে নেবেন। তাতে আরও অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, তাই না? তাহলে অসুবিধাটা কোথায়? তবে গুরুর কাছে অপরাধমূলক যেন কিছু করে বসবেন না।
একটা খুব চলতি কথা আছে না, যে কৃষ্ণ অপরাধ হলে গুরু রুখিবারে পারে, গুরু অপরাধ হলে কেহ রুখিবারে নারে। এ কথাটার তাৎপর্য এই যে সন্তানটা কোনো জায়গায় যদি স্কুলে টিস্কুলে যদি কোনো দোষ টোষ করে থাকে, কিছু করে থাকে, তাহলে অভিভাবক পিতামাতা তারা গিয়ে সন্তানের দোষটা নিজের ঘাড়েই নিয়ে ছেলেটাকে অন্তত ভালো রাখার চেষ্টা করে, বা কোথাও কোনো ভুলভাল করলে সেখানে ওকে একটু ক্ষমা করুন আপনারা, ও ভুলভাল করে ফেলেছে এই বলে ছেলেকে কিন্তু তড়িয়ে নিয়ে আসে। ঠিক গুরুদেবরাও তাই, যদি কোনো অপরাধ করে থাকে শিষ্য বা শিষ্যারা, তাহলে ঈশ্বরের কাছে গুরুদেবরা কিন্তু প্রার্থনা করেন যে আমার শিষ্যটা, আমার শিষ্যাটা যেন ভালো থাকে, হ্যাঁ, তার যেন কোনো অসুবিধা না হয়। হে ঠাকুর, আমি তোমারই শ্রীচরণে তাকে আমি অর্পণ করেছি, তোমারই মন্ত্রে তাকে আমি দীক্ষিত করেছি, তুমি তাকে রক্ষা করো। হ্যাঁ, এ বলে গুরুদেব তার কাতর প্রার্থনা হ্যাঁ করে থাকেন এবং কোনো কোনো শিষ্যার জন্যে চোখের জলও ফেলে দেন। হ্যাঁ, এটা একদম সত্য। কাজেই গুরুর অপরাধ যেন কোনো সময় করবেন না, গুরুর অপরাধ নেবেন না, গুরুকে কখনো খারাপ ভাববেন না। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এবং সেবাপরায়ণ হয়ে গুরুদেবের যত্ন নেবেন, গুরুদেবকে ভালোবাসবেন। দেখবেন যার গুরু বল আছে তাকে আটকাবে কে? না, সে তরে যাবে। হ্যাঁ, জ্ঞান সেটা কোথায় পাওয়া যায়? গুরুর কাছে পাওয়া যায়। হ্যাঁ, জ্ঞানের আলো সেটা কোথায়? গুরুদেব। তিনিই প্রজ্ঞাচক্র খুলিয়ে দেন, হ্যাঁ, যেটাকে জ্ঞান চোখ বলা হয়। তাহলে গুরুদেব এই যে জ্ঞান চোখে দেখতে বলেন, অর্থাৎ যেটাকে আমরা দিব্য দৃষ্টি বলে থাকি, সেটা তো গুরু তাদের কাছ থেকেই পেতে হয় এবং আপনারা পেয়ে থাকেন। হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ অর্জুনকে দিয়েছিল, ব্যাসদেব সঞ্জয়কে দিয়েছিল, আর এখন গুরুদেবরাও দিয়ে যাচ্ছেন। কিন্তু সেটাকে নেওয়ার মতো, জানার মতো, বোঝার মতো মন নিয়ে, ভালো একটা হৃদয় নিয়ে অবনত মস্তকে গুরু সমীপে জেনে নিন। সৎসঙ্গ করুন, সাধুসঙ্গ করুন। জেদ অহংকারে কিছু হয় না। নিরহংকার হন, সহজ হন, সরল হন, সুন্দর হন। আপনাকে বোকা হতে বলিনি, হ্যাঁ, কিন্তু আপনি সহজ হন, সরল হন, সুন্দর হন। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আর গুরুদেবরা এগুলো কেন বলেন না, আমরা তো এই যে গুরুগিরি করি, তো তাতে আমরা তো এই ব্রত নিয়েই পড়ে আছি, দিনরাত আমাদের এটাই কালচার, এটাই চিন্তা, এটাই ভাবনা, যার জন্যে আমরা এই বিষয়ের উপরে কিছু বলতে পারছি বা কিছু জানছি, কিছু শিখছি, আবার সেগুলো আপনাদেরকেও বলছি। হ্যাঁ, আর আপনারা নানান রকম কাজে আছেন সংসারের মাঝখানে, তো সেইগুলো করতে গিয়ে এই দিকটা খুব বেশি ঘাটাঘাটি আপনারা করতে পারছেন না, বা জানা বোঝাটা হয়তো হচ্ছে না, তাই না? তাহলে আপনাকে তো গুরুকরণ করতেই হবে, যেতে হবে। তাহলে একটা কাজও হবে, একটা দায়িত্বও আসবে। গুরুদেবের তো দায়িত্ব আছে, আপনাকেও একটা মনে করে যাওয়া আসা করা, হ্যাঁ, একটা সময় বেছে নিয়ে জব টপ ধ্যান ধারণা এগুলো করতে হবে। আর করলে তো আপনি আপনার নিজের মঙ্গলের জন্য করবেন, গুরুদেব আপনার মঙ্গলের আশা করে বসে আছে। আর আপনি যদি অবহেলায় যদি হারিয়ে ফেলেন তাহলে কেমন হয়? হ্যাঁ, সে কারণে বলছি যে আপনারা সুন্দরভাবে গুরু সমীপে থাকুন, আশ্রয় গ্রহণ করে তার কথা শুনুন, সাধুসঙ্গ করুন, সৎসঙ্গ করুন, জ্ঞানীযোগী মহাপুরুষদের কাছে যান, বিভিন্ন তীর্থস্থানে যান। হ্যাঁ, দেখতে তো দোষ নেই। হ্যাঁ, ভালো থাকবেন। আমি আজকে আর বেশি কথা বলছি না, এখানেই থাক। আপনারা ভালো থাকুন। নমস্কার।